জীবিত আছিয়াদের নিরাপত্তার দাবিতে স্কুল শিক্ষার্থীর অবস্থান। জীবিত আছিয়াদের নিরাপত্তার দাবিতে এক স্কুল শিক্ষার্থী অবস্থান কর্মসূচি পালন করেছে। সোমবার 17 মার্চ সন্ধ্যা রাত 8টায় শহরের মুক্তির মোড় কেন্দ্রীয় শহীদ মিনারে এই কর্মসূচি পালন করে সে। অবস্থান নেওয়া ওই স্কুল শিক্ষার্থীর নাম ফাতেমা ছোঁয়া। সে নওগাঁ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। এ সময় জীবিত আছিয়াদের নিরাপত্তা দেবে কে লেখা প্লেকার্ড হাতে তাকে একাই মুখে কালো কাপড় বেঁধে প্রায় 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এ সময় তার চারপাশে মোমবাতি জ্বালানো হয়। অবস্থান কর্মসূচি পালন করা ওই শিক্ষার্থী জানায়, আমরা এখন ঘরের বাইরে বের হতে ভয় পাই, আমাদের কোনো নিরাপত্তা নেই। আমাদের নিরাপত্তা দেবে কে? আমরা যাতে স্কুল কলেজে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি সেই নিরাপত্তা চাই, যাতে আর কোনো জীবিত আসিয়াকে ধর্ষণ বা কাউকে নারী নির্যাতনের শিকার হতে না হয়। এজন্য অবস্থান কর্মসূচিতে দাঁড়িয়েছে। মেয়েটির বাবা যাযাবর ব্যান্ডের সঙ্গীতশিল্পী ক্যাপ্টেন বলেন, আমাদের ছেলেমেয়েরা নিরাপদ নয়।
এই কর্মসূচি হচ্ছে জীবিত আছিয়াদের নিরাপত্তার কারণে। আমরা আর কোনো আসিয়াকে হারাতে চাই না। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাই।